Violence likes me. I can't avoid.
Yes, yes.
তুফান আসলো তুফানের মতো করেই। টিজার প্রকাশের পরপরই শাকিব ভক্তরা যেন আরও আবেগপ্রবণ হয়ে উঠেছেন। ১ মিনিট ২১ সেকেন্ডের একটি টিজারই যেন আভাস দিচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে সব রেকর্ড ভেঙ্গে লণ্ডভণ্ড করে দেবে বছরের সবচেয়ে আলোচিত সিনেমা তুফান। তবে তুফানের সঙ্গে অ্যানিমেল ও কেজিএফ ছবির মিল পেয়েছে দর্শকরা। অনেকেই বলছেন রণবীরের লুকের সাথে শাকিবের লুক মিলে যাচ্ছে, আবার কেজিএফ ছবির ইয়াসের কস্টিউমের সাথেও নাকি মিল পেয়ে যাচ্ছেন সাকিবিয়ানরা। যদিও পরিচালক রায়হান রাফি আগেই বলে দিয়েছিলেন তিনি কেজিএফ ঘরানার ছবি বানাতে চলেছেন। শাকিব খানের একেবারে অন্যরকম লুক, অ্যাকশন, অভিনয় সব মিলিয়ে একেবারে যেন ভিন্ন বার্তা দিচ্ছে টিজারটি। তুফানের টিজারে আলাদা মাত্রা যোগ করেছে চঞ্চল চৌধুরীর উপস্থিতি।
তুফান, খুব ভয় পাইছি রে।
বোঝাই যাচ্ছে পুরো সিনেমায় শাকিবকে মনস্তাত্ত্বিক চাপের মধ্যে রাখবে চঞ্চল চৌধুরী। টিজার প্রকাশের পর থেকেই দর্শকের মধ্যে এক অন্যরকম চাঞ্চল্যের সৃষ্টি হয়। এই টিজার প্রকাশের পর সত্যিই যেন বাংলার আকাশে তুফান তৈরি হয়েছে। টিজার প্রকাশের পর থেকেই নানা ধরনের প্রশংসাসূচক মন্তব্য করছেন দর্শকেরা। সুপ্রিয় দর্শক, টিজারটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তা এক্ষুনি প্রকাশ করুন।
পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।